আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সামনে আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে সৌদি আরবের দুইটি সুনামধন্য কোম্পানির, যেই কোম্পানি দুইটি আপনারা অবশ্যই থাম্বনেলে লেখা এবং সব কিছু বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কথাটি না বললেই নয়, আপনারা যারা আমার এই ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আর তাদেরকে অনুরোধ করব, ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। কেননা আপনাদের একটি ভিডিওর একটি লাইক এবং একটি কমেন্টই কিন্তু আমার ইন্সপিরেশন বাড়িয়ে দেয় যে আপনাদের সামনে কী কী ভিডিও নিয়ে আসবো। এবং আপনারা জানেন যে প্রত্যেকটি ভিডিও কিন্তু ভিসা বিডি আপনাদের সামনে উপস্থাপনা করে, যেগুলা লিগ্যালিটি আছে। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই যেই কোম্পানিটির কথা বলছি, আর রমজান পাইপ ফিটার হিসেবে যারা যেতে চান, পাইপ ফিটারের কাজ জানেন, তাদেরকেই শুধু এখানে বলছি, তাদেরকে উপরে যে স্ক্রিনে দেওয়া যে একটি নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। বন্ধুরা, এখানে যারা পাইপ ফিটার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1800 রিয়াল এবং ডিউটি হবে 8 ঘন্টা, আর বয়স হতে হবে 25 থেকে 40-এর মধ্যে। এখানে কমপক্ষে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স যেটা বলেছি 25 থেকে 40-এর মধ্যে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা এই ইন্টারভিউর মাধ্যমে যে সকল শ্রমিক প্রেরণ করে থাকি ভিসা বিডির মাধ্যমে, প্রত্যেকটি লোকই কিন্তু আপনারা জানেন যে ভিসা বিডি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আরেকটি কাজ হচ্ছে ওয়েল্ডার। এখানে যারা ওয়েল্ডারের কাজ জানেন, যেমন 3G 4G কাজ যারা জানেন, তাদেরকে কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এখানে বেসিক স্যালারি হবে 1800 রিয়াল। আর যারা C2 welder হিসেবে কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে এখানে 1800 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন এবং খাওয়া নিজের, থাকা কোম্পানির, ইন্স্যুরেন্স আকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বিধায় আমি আপনাদের সামনে সংক্ষেপে উপস্থাপনা করছি, যাতে করে আপনাদের কাজগুলি বোঝার জন্য সুবিধা হয়। প্রিয় বন্ধুরা, এখানে ওয়েল্ডার ফোরম্যান হিসেবে যারা যাবেন, ওয়েল্ডার ফোরম্যান হিসেবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 3000 রিয়াল। অনূর্ধ্ব 40-এর উপরে কিন্তু এখানে নেওয়া হবে না। যারা এই ফোরম্যান হিসেবে বাস্তব অভিজ্ঞতা 7-8 বছরের আছে বা 5 বছরের আছে তাদেরকে কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে, যদি আপনি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ফিটার ফোরম্যান, এখানে ফিটার ফোরম্যানেরও কিন্তু বেসিক স্যালারি 3000 রিয়াল। বন্ধুরা, আমি আপনাদের কাছে আরেকটি রেস্টুরেন্টের যেই আমার এই 8 তারিখে ইন্টারভিউ, আর এই ইন্টারভিউগুলো হচ্ছে 8, 9 এবং 10 তারিখে। আর যেটি হোটেলের ইন্টারভিউ হচ্ছে সেটি হচ্ছে আলমেডা মাদ্রা কোম্পানিতে। এখানে কিচেন হেল্পার বা ক্লিনার হিসেবে নিয়োগ হবে। তাদের বেসিক স্যালারি হবে 900 এবং প্লাস 200, থাকা খাওয়া বাবদ 200। এখানে বিশেষ করে 1100 রিয়াল বেসিক স্যালারি হবে। খাওয়া নিজের, থাকা কোম্পানি, আকামা ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর এখানে আরেকটি হচ্ছে হাউসকিপিং, যাদের হাউসকিপিং হিসাবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1000 রিয়াল, 1200 রিয়াল, খাওয়া নিজে, থাকা কোম্পানির, ডিউটি কিন্তু 8 ঘন্টাই হবে। আর এখানে আরেকটি হচ্ছে ওয়েটার, যারা ওয়েটার পদে যেতে চান তাদের এখানে বেসিক স্যালারি হবে 1000 প্লাস 200 মানে 1200 রিয়াল, খাওয়া নিজে, থাকা কোম্পানির। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যারা এই হোটেলে যেতে চান বিশেষ করে তাদের কিন্তু অবশ্যই ইংলিশ জানতে হবে। আর ওখানে ফোরম্যান যারা আছেন তাদেরও কিন্তু, ফোরম্যান এবং ফিটার যারা আছেন তাদেরও কিন্তু বেসিক ইংলিশটা জানতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি সবসময় বেশি বড় ভিডিও করতে পারি না বিধায় আপনাদের কাছে সম্পূর্ণ কথা বলতে পারি না। আপনার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং ইন্টারভিউটার ডেটগুলি সবসময় ফলো রাখবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার।